হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো ম্যান্টিবিলা ফুল গাছ নিয়ে। ম্যান্টিবিলা ফুল গাছ নিয়ে আমি এর আগে আপনাদের সাথে একটা শেয়ার করেছিলাম ভিডিও, কিন্তু তখন আমি সাদা ফুলটি নিয়ে করেছিলাম। তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার লাল ফুল গাছটা করি বা ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখুন গাছটা যে আমি একসাথে অনেক ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব সেটা পারবো না, কারণ গাছটা হলো মাত্র পাঁচ ছয় মাস বয়স হবে কি ছয় সাত মাস বয়স হবে, একদমই ছোট গাছ। কিন্তু তাতে দেখুন কত কুড়ি বা কত সুন্দর ফুলটা। কিন্তু ম্যান্টিবিলা এই সাদা রঙের ফুলটা যেমন এই দেখুন কেমন একদম ছড়িয়ে গেছে, এটা কিন্তু আরেকটু বেলা হলে ওরকম বড় হবে। কিন্তু এই যে এই গাছ সাধারণত লতানো গাছ, আর এই গাছগুলো এই সব জায়গায় একটু কম হয়। এই গাছগুলো লতানো গাছ, এগুলো কিন্তু গাছগুলোকে আপনারা যদি মনে করেন যে কেটে মানে ঝাড় করে রেখে দেবেন তাও পারবেন। কারণ আমার এই তো এই দেখুন আমি এইভাবে করে গাছটাকে এই যে ঠিক আছে, কিন্তু তাতে আমার প্রায় দিনই দুটো চারটে দুটো চারটে করে আমার ফুল হয়। এইটা গত বছরের ফুল গাছ। আর এই গাছটাকে আমি এইভাবে করে দিয়েছি, এই দেখুন তার দিয়ে লাঠি দিয়ে এইভাবে করে রেখেছি দিয়ে। আর এই গাছের কোনো যত্নের দরকার পড়ে না, শুধু যত্ন এই গাছের একটাই, সেটা হলো কি যেন বেশি বৃষ্টির জল না পায়। এই বৃষ্টির জলের সময় আমি কি করি, সেটের নিচে রাখি। কিন্তু এখন অনবরত বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, যার জন্য মানে বাইরেই থেকে যায়, সবসময় তোলা হয় না। তার জন্য আমি কি করছি, যাতে ফাঙ্গাস বা গাছের কোনো প্রবলেম না দেখা দেয়, তার জন্য আমি গাছকে কি করেছি কি করি আমি সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি করে দেখুন গাছ গাছটা, আর আমার টবটা দেখুন কতটুকুনি টব, এই দেখুন এটা হলো ছয় ইঞ্চি টব, এটা হলো চার ইঞ্চি টব। এই গাছ বেশি আমার এই এর আগে একটা সাদা রঙের ম্যান্টিবিলা ছিল, বড় টবে বসিয়েছিলাম। বড় টবে বসানোর জন্য কি হয়েছে, যখনই জল দেওয়া হচ্ছিল তখনই গাছের মাটিটা ভিজে যাচ্ছে, ভিজে গিয়ে সেই ভেজাটা অনেকক্ষণ থাকছে, তাতে শেকড়ের প্রবলেম হয়। যার জন্য আমি এবার আমাকে নার্সারি থেকে বললো যে তোমার গাছটা নিয়ে কম ছোট টবে বসাবে, বসালে কী হবে গাছের মানে জল দিলেও গাছের গোড়াটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দিয়ে আমি সেই জন্য ছোটো টবের মধ্যে রেখেছি এবং রেখে আমি মানে রেজাল্ট ভালো পেয়েছি। তা আপনারা এইভাবে যদি করুন, ম্যান্টিবিলা গাছ যদি একটা বাগানে থাকে কিন্তু মনটা এমনি ভালো লাগে, যখন ম্যান্টিবিলা ফুলটা ফোটে না দেখতে ভীষণ ভালো লাগে। দেখুন না কত একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা প্রায় সাত আটটা ফুল আছে, কুড়ি আছে, আরও ছোট ছোট কুড়ি ভর্তি।
তা আমি এখন দেখছি মানে সাদা রঙের থেকে লাল গোলাপি ফুলগুলি বেশি ফোটে। দিয়ে এবার আমি বলছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমি এই বর্ষা তো বর্ষা মানে <clears throat> পেয়েও <clears throat> গাছ যাতে সুস্থ আছে সেই জন্য আমি গাছকে কী করছি, <clears throat> এই জন্য আমি গাছকে কী করছি, এই দুটো গাছের জন্য, মানে একটা ছয় ইঞ্চি টব, একটা চার ইঞ্চি টব, এই দুটো গাছের জন্য আমি কি করেছি, চার কোয়া রসুন নিয়েছি থেতো করে, একটা অ্যালোভেরার ডাল নিয়েছি থেতো করে, অ্যালোভেরার ডাল মিক্সিতে ফাটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে ওই বাজারে যে দু টাকার কফি পাউডার পাওয়া যায় ওই কফি পাউডারটাকে দু টাকার কফি পাউডার নিয়েছি, নিয়ে তারপরে তার মধ্যে দিয়েছি এই পঁচিশ পঞ্চাশ গ্রাম মতো হলুদ, অথবা যদি মানে কাঁচা হলুদ, অথবা যদি আপনারা যদি কাঁচা হলুদ না হয়, যদি মনে করেন যে আমরা মানে রান্নাঘরের যে হলুদটা ব্যবহার করা হয় সেই হলুদ দিলে চার পাঁচ চামচ হলুদের গুঁড়ো দেবেন, দিয়ে একসাথে মিক্সড করে আমি সেইটা গাছের গোড়াতে অল্প পরিমাণে, এই ম্যান্ডেভিলা গাছের কিন্তু যদি গোড়ার মাটি বেশি ভেজা থাকে তাহলে কিন্তু এরা জল পছন্দ করে, কিন্তু জলটা কম, বেশি পছন্দ করে না। অল্প জল দেবেন, গোড়াটা যাতে শুকনো শুকনো ভাব থাকবে, তাহলে এই গাছগুলো ঠিকঠাক থাকে। মানে আমি আগের গাছটা দিয়ে আর এই গাছ দিয়ে আমি এখন যেটা পেয়েছি রেজাল্ট, সেটা আমি আপনাদেরকে বলছি। আর আমি একদিন দুদিন বাদে বাদে বৃষ্টি হচ্ছে লাগাতার, সেই জন্য আমি কী করি, আমার সেটের নিচে নিয়ে আমি পাঁচ ছ ঘন্টা স্প্রেটা করি, করে পাঁচ ছ ঘন্টা রেখে দিই। স্প্রেটা আমি কী দিয়ে করি সেটা আবার বলছি। নিম পাতা সেদ্ধ করি, ডাল ধোয়া জল, চাল ধোয়া জল, ডিম সেদ্ধ করা জল, এই তিনটে রকম তিনটে আর নিম পাতা সেদ্ধ নেই, নিয়ে তার মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিই, দিয়ে ওইটাকে ভালো করে মিক্সড করে নিয়ে গাছের পাতায় ভালো করে আমি স্প্রে করি, আর গাছের গোড়ায় একটুখানি করে দিয়ে দিই। এই আর কোনো দিয়ে ওই চার পাঁচ ঘন্টা সেটের নিচে রেখে দিই, দিয়ে তারপরে বাইরে বের করে দিই। একটু বৃষ্টির জলও যদি পায়, মানে কিন্তু নার্সারি থেকে বলেছে বৃষ্টির জল যত কম পাবে তত গাছগুলো ভালো থাকবে, তা আমি দিই আর কি, যা দেখা যাক কি হয়। এই আপনারা ঠিক এই এইটা প্রথমটা করবেন সপ্তাহে একদিন, পরেরটা করবেন ওই স্প্রেটা করবেন সপ্তাহে একদিন। ঠিক এখন মানে এই গ্রীষ্ম বর্ষা সময়, শীতের সময় ম্যান্টিবিলা গাছে সেরকম ফুলও হয় না, বা পাতাও আস্তে আস্তে ঝরে যায়, বা মানে তখন গাছগুলো মানে ওই ডাউন স্পিরিটে চলে যাওয়ার মতোই হয় আর কি। দিয়ে আর যদি আপনারা গাছকে যদি মনে করেন যে ঝাড় করে রেখে দেবো, লতানো করবো না, তাহলে মোটামুটি এই যে এইভাবে করেই দেন। আমার এটা বেশ ভালোই করা ছিল, কিন্তু এখন এই আমার মানে একটু অসুবিধার জন্য গাছটা এরকম হয়ে গেছে। মানে যেটা আমি ঠিক করে দিয়েছিলাম সেটা মানে তার দিয়ে গোল করে করে দিয়েছিলাম যাতে গাছটা লতাতে পারে, কিন্তু এখন গাছটা এরকম হয়ে গেছে, মানে সেই তারগুলো গুটিয়ে গেছে। আবার নতুন করে যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আপনাদের সাদা রঙের গাছটা দিয়ে ফুল দিয়ে যখন শেয়ার করেছি তখন বলেছিলাম লাল রঙের ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। এই লাল রঙের ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যখন আবার গোলাপি রঙের ফুল গাছও আছে, গোলাপি রঙের ফুলটা যখন ফুটবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর গাছে কি করবেন, এখন বর্ষা বলে দরকার নেই বর্ষার মধ্যে, কিন্তু বর্ষার শেষে গাছের গোড়া ভালো করে খুঁচিয়ে দিয়ে তার নিচে বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল একটু দিয়ে দেবেন। নিম খোলটা এখনও দিতে পারেন, কিন্তু সর্ষের খোল আর বাদাম খোল এখন দিয়েন না। মানে আমি দিই না, দিয়েন না বলতে আমি দিই না, আমি না দিয়ে এরকম রেজাল্ট পেয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সব ভিডিওর মতো আমি আজকে আপনাদেরকে বলছি, আপনার সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি পাশের বেলটি বাজিয়ে একটা অল করে রেখে দেবেন, দিয়ে সাবস্ক্রাইব করবেন, করে নিয়ে সবার মধ্যে আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাহলে কী হবে, আরও পাঁচজনের মধ্যে ছড়িয়ে যাবে। আর আমি নিত্য নতুন এরকম ভিডিও দেই। আমি একদম নতুন বাগানি, আমি সেরকম হয়তো অত সুন্দর করে বলতে পারি না অন্য বাগানিদের মতো, কিন্তু আমি মানে প্রতিদিনই সন্ধ্যা সাড়ে ছটা সাতটার সময় ভিডিও ছাড়ি। আমি যা যেগুলো করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটি মানে সবার মধ্যে একটু শেয়ার করে দিলে সবাই একটু দেখতে পারবে, আমার একটু উপকার হবে।